আমিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আমাদেরকে এখানে কি দেখাতে নিয়ে আসলেন?
আসলে আমি তো আপনার চ্যানেলে অনেকগুলো ভিডিও দিতেছি, পর্দা, সোফার কাপড়, ফোম, ম্যাট্রেস।
জি জি,
তো আমি নিজে কিছু ফার্নিচার তৈরি করি, সোফা, এগুলো কিন্তু ধরেন আমার ফ্যাক্টরিতে তৈরি করা, বুঝছেন?
নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা।
হ্যাঁ, এগুলোর সাথে কুশন থাকবে, সুন্দর সুন্দর বালিশ থাকবে।
ও ভাই একবারে রাজকীয় পরিবেশ নাকি ভাই?
হ্যাঁ জি জি, খুব সুন্দর জিনিস।
চমৎকার চমৎকার। ভিডিও স্ক্রিনে কিন্তু দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর সোফা কালেকশন নাকি ভাই?
এই ব্যাপার হচ্ছে কি শোনেন, আমার এখানে আসলে সোফাগুলো পেয়ে যাবেন কি, আপনি বসে থাকবেন, আপনার সামনে তৈরি করে দেবে।
জি জি, একবার দেখে শুনে নিতে পারবেন নাকি ভাই?
কাপড়, জি কাপড় আপনি আমার শোরুম থেকে নিতে পারবেন। আপনার আছে না যে কাপড় চয়েস করার জন্য টেনশন, এরকম না।
জি জি জি।
আপনার যে কোনো ফেব্রিক দিয়ে কিন্তু আপনি আমার এখান থেকে সোফা তৈরি করে নিতে পারবেন।
তো ভাই এই কালেকশনগুলো নিতে হলে সরাসরি কিভাবে আসবে কাস্টমার, একটু লোকেশনটা বলে দেন।
এখানে চলে আসবে আটিবাজার, কেরানীগঞ্জ মডেল, ঢাকা। এই আটিবাজার চিনে না বাংলাদেশে এরকম কোনো জেলা নাই, বুঝছেন?
জি জি
এটা হচ্ছে আপনার মোহাম্মদপুর চার রাস্তার থেকে 5 থেকে 7 মিনিটের রাস্তা। এই যে দেখেন এই সোফাটা করেছি, এগুলো কিন্তু পর্দা ম্যাচিং করে আপনার কুশনগুলো দেওয়া। হ্যাঁ, আপনার যে যেভাবে চায় আমার থেকে সোফা করে নিতে পারবে।
জি জি
এখন যদি মনে করেন যে না ভাই আমি কাস্টমাইজ করে নিব, আমি একটি ডিজাইন দিলাম, আপনি এই সোফাটা তৈরি করে দেন।
জি জি।
আমরা এই কাজগুলো বেশি করি কেন? আমাদের এই ফেব্রিকগুলো সব নিজস্ব ইম্পোর্ট করা, আমাদের চায়নার থেকে, তার্কিশ থেকে, ইন্ডিয়ার থেকে।
তো এই ডিজাইনগুলো যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং বাইরের যদি কোনো ডিজাইন থাকে অবশ্যই ভাইকে বলতে পারেন, ভাই কিন্তু নিজে তৈরি করে দিবে।
হ্যাঁ জি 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 জি, যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন। আমরা তো আর কারো থেকে এনে বিক্রি করি না, যেহেতু ফোম আমাদের, আমার ফেব্রিক ইম্পোর্ট করা, আমাদের নিজে, আমাদের শোরুমে অনেক আইটেম।
না না, নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
আসলে যারা আসছেন তারা তো দেখছেন, যারা আসেন নাই তারা চলে আসবেন, আসলেই বুঝতে পারবেন। ফেব্রিকগুলো আমরা নিজস্বভাবে ইম্পোর্ট করে থাকি, এই জন্য সোফাগুলো আমরা কম প্রাইজে ভালো জিনিস দিয়ে থাকি।
জি জি।
তো এখানে কিন্তু ডিজাইনের কোনো অভাব নাই। এখানে এগুলো সব আমার নিজস্ব ডিজাইন, আমি এভাবে তৈরি করেছি আমার ফেব্রিক দিয়ে, আমাদের ফোম দিয়ে, অ্যাপেক্সের ফোম দিয়ে, অ্যাপেক্সের।
তো ভাই এগুলো প্রাইজের ধারণা যদি একটু দিয়ে দিতেন।
এগুলা প্রাইস যেমন ধরেন এটা এল শেপ, হ্যাঁ এটা কিন্তু একদম অরিজিনাল চিটাগাং সেগুন দিয়ে করা, তার্কিশ ভেলভেট দিয়ে করা, 6 ইঞ্চি অ্যাপেক্সের 3D gold foam দিয়ে করা।
সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়েছে আপনার কাছে?
এটা হচ্ছে 75,000 টাকা প্রাইস, এল শেপ যেটা, এটা 15%।
ডিসকাউন্ট থাকতে কত পার্সেন্ট?
এটা হচ্ছে 95,000 টাকা, 15% ডিসকাউন্ট। এটা হচ্ছে 75,000 টাকা, 15% ডিসকাউন্ট। টেবিলগুলো হচ্ছে 16,000 টাকা, 15% ডিসকাউন্ট। সোফা হচ্ছে 85,000 টাকা, 15% ডিসকাউন্ট। তারপরে রয়েছে আপনার এদিকে যে আপনার রাজকীয় স্টাইলে যে আমি যে কাপড়গুলো দেখাইলাম সোফার আমার ভিডিওতে, ওই কাপড় দিয়ে কিন্তু সোফা তৈরি করা।
জি জি জি, ওগুলো দিয়েই তৈরি করা নাকি ভাই?
জি, এটা 5 সিটার হচ্ছে আপনার 75,000 টাকা।
দেখেন যে গর্জিয়াস, একবার দেখতে মানে দেখলেই পছন্দ হবে আপু এবং ভাইয়াদের।
হ্যাঁ, এইটা আপনার এরকম একটা এল শেপ, এটার সাথে বালিশ থেকে অনেক সুন্দর সুন্দর বালিশগুলো একটা কাস্টমার নিয়ে গেছে একটু আগে, সেল করে ফেলছে, ওনার এক্সট্রা দরকার আর কি।
জি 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 জি
এটা 95,000 টাকা বালিশ থাকবে। এটা হচ্ছে আপনার 65,000 টাকা, 15% ডিসকাউন্ট থাকবে। তা আসলে সোফার ব্যাপারটা আমি বলতে চাই কি, ধরেন আপনাদের অনেক চয়েস থাকতে পারে, আপনারা ওই চয়েস মতো আমাদেরকে ডিজাইনগুলো দিলেও কিন্তু আমরা কাস্টমাইজ করে তৈরি করে থাকি।
জি,
তো আপনারা আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, যোগাযোগ করবেন, চলে আসবেন ডার্লি ফার্নিশিংয়ে। ইনশাল্লাহ আপনারা সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন কিন্তু আপনারা নিতে পারবেন এখান থেকে।
এখান থেকে যত কমে পাবেন অবশ্যই মনে করবো অন্য কোথাও এত কমে পাবেন না, কারণ ভাইরা নিজস্ব কারখানা থেকে তৈরি করে।
ভাই এখানে হ্যাঁ, এখানে কমেও পাবে, প্লাস কাস্টমার ফেব্রিকগুলো পাবে খুব সুন্দর সুন্দর। কারণ ফেব্রিক এগুলো সেগুন কাঠের।
এবং সব এগুলো কি কাঠের তৈরি ভাই? সেগুন কাঠের তৈরি,
জি জি, এই ফেব্রিকগুলো তো আমাদের নিজস্ব ইম্পোর্ট করা।
নিজস্ব ইম্পোর্ট করা।
হ্যাঁ, আপনি মাগুরা আপনার 75-এ আপনি কিন্তু সার্চ দিলেও দেখতে পারবেন যে আমাদের অনেকগুলো ফেব্রিকের ভিডিও দেওয়া আছে এবং আমাদের নিজস্ব পেজ আছে ডার্লি ফার্নিশিং, সেখানে ঢুকলেও দেখতে পারবেন অনেকগুলো পেজ আছে।
জি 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 অবশ্যই। তো ভিউয়ারদেরকে আমি আরেকবার কালেকশনগুলো দেখাই দেই। তো অবশ্যই যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনারা চলে আসবেন আটি বাজার। আটি বাজার এসে নেমেই ভাইয়াকে ফোন দিবেন, ভাই লোকদের রিসিভ করে আনবে নাকি ভাই?
এটা আটিবাজার একদম চৌরাস্তায় হাতিম অ্যান্ড ডার্লি ফার্নিশিং, এটা সবাই চিনে। এটা কি?
এটা কি টাওয়ার ভাই?
এটা ইমরান টাওয়ার ভাই।
ইমরান টাওয়ার বললেই দেখাই দিবে।
জি জি, এটা আপনার পূবালী ব্যাংক, ইউসিবিএল ব্যাংক, এটা একদম উল্টো পাশেই বড় একটি চারতলা ভবন, এটা পুরোটাই আমাদের শোরুম।
এবং পুরা এই কুরবানি ঈদ পর্যন্ত 15% ডিসকাউন্ট থাকছে প্রত্যেকটা প্রোডাক্টের উপর।
15% ডিসকাউন্ট। জি জি জি,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিন ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।